নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জীবনে আঠারোটি দিনের মধ্যে সাতটি মারাত্মক শুভ পরিবর্তন হতে চলেছে আপনাদের জীবনে। কারণ বুধের বক্রীর প্রভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটার কারণেই বুধের বক্রীর প্রভাবে সবথেকে বড়সড় পরিবর্তন এবার কিন্তু হতে চলেছে। আর এই যে বুধের বক্রীর প্রভাব বৃশ্চিক রাশি কিংবা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জীবনে নানান ধরনের পরিবর্তন নিয়ে আসতে চলেছে। আর এই পরিবর্তন আপনাদের জীবনটাকে প্রভাবিত করবে, কারণ বুধ গ্রহ অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রহ। বুধ গ্রহকে জ্যোতিষশাস্ত্র মতে রাজকুমার গ্রহ বলে মানা হয়ে থাকে। আর এই বুধ গ্রহের বক্রীর প্রভাব আপনার রাশি থেকে যে জায়গায় খুবই গুরুত্বপূর্ণ জায়গায় নবম ঘরে কিন্তু বুধের বক্রীর প্রভাব থাকবে, অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার রাশির দশম থেকে নবম ঘরে বুধ কিন্তু প্রবেশ করবে বাইশে আগস্ট, অত্যন্ত গুরুত্বপূর্ণ বাইশে আগস্ট বুধ বক্রী হবে। আর এই বাইশে আগস্ট থেকে আঠারোটি দিন খুব গুরুত্বপূর্ণ আপনাদের জীবনে কাটতে চলেছে। বুধ কিন্তু পিছিয়ে আসবে। আর বুধ গ্রহকে অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রহ বলে মানা হয়ে থাকে। জ্যোতিষশাস্ত্র মতে বুধ গ্রহকে রাজকুমার গ্রহ বলে মানা হয়ে থাকে। আর এই বুধ গ্রহের কৃপা আশীর্বাদ যদি আপনি পান তাহলে নিশ্চিত আপনার জীবনে পরিবর্তন আসবে। কোন কোন জায়গায় আপনি পরিবর্তন করতে পারবেন? যারা দীর্ঘদিন ধরে টাকা পয়সার অভাব অনটন নিয়ে রয়েছেন, এবার কিন্তু কিছুটা দূর করার পালা। আর কিছু ক্ষেত্রে সাবধান থেকে এগিয়ে যেতে পারলে আপনি অনেক বিপদ থেকে রেহাই পাবেন। আর এই সময়ে লোনের জালে যারা জড়িয়ে রয়েছেন সেই লোনের জাল থেকে বেরিয়ে আসতে পারবেন, কারণ অনেকগুলো পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। নবম ঘরে বুধ গ্রহের বক্রীর চাল অত্যন্ত গুরুত্বপূর্ণ। বুধ গ্রহ কিন্তু পিছিয়ে এসে দশম থেকে নবম ঘরে প্রবেশ, যার কারণে আপনারা আঠারোটি দিনের মধ্যে অনেকগুলো মারাত্মক শুভ পরিবর্তন দেখতে চলেছেন আপনাদের জীবনে। তো আপনাদের ক্ষেত্রে এই পরিবর্তন হতে চলেছে। আজ থেকে পরিবর্তনশীল ফল পাবেন, তাই আজ থেকে তৈরি থাকুন। কোন কোন জায়গায় পরিবর্তন পাবেন সেটা কিন্তু আলোচনার মাধ্যমে জানিয়ে দেব। তাই আপনি বৃশ্চিক রাশির কিংবা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে অত্যন্ত ভাগ্যবান সময় আপনাদের কাটবে। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করবেন আর কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ সর্বদা আপনাদের উপর থাকবে। জীবনে আপনারা সঠিক পথে এগিয়ে যেতে পারবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল ঘন্টিটি বাজিয়ে রাখবেন। নতুন ভিডিওর আপডেট নোটিফিকেশনগুলো আপনারা সর্বপ্রথম পেয়ে যেতে পারবেন। তো এই যে সময়টা আপনার টাকা পয়সার দিক কেমন কাটবে, আপনার ব্যবসাপাতি কিংবা কেরিয়ারের ক্ষেত্রে কর্মক্ষেত্রে কেমন ফল পাবেন, আপনি আপনার বিবাহিত জীবন, প্রেম জীবন, পড়াশোনার কেরিয়ারে কেমন পরিবর্তনশীল প্রভাব পাবেন, তো সমস্ত এই ভিডিওর মাধ্যমেই আলোচনায় জানিয়ে দেব।
তো ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তো এই সময় বুধের যে বক্রীর প্রভাব নবম ঘরে খুব গুরুত্বপূর্ণ, যেটা বুধের কারণেই আপনাদের যে প্রভাব, এই সময়ে আপনারা যে কোনো কাজে বাধাগ্রস্ত জায়গায় এগিয়ে যেতে পারবেন। তবে মাইন্ডটাকে পজিটিভ রাখুন। যত কঠিন পরিশ্রমের মাধ্যম দিয়ে আপনি এগিয়ে যেতে পারবেন তত কিন্তু পজিটিভলি ফল পাবেন। যারা দীর্ঘ সময় ধরে ব্যবসাপাতির ক্ষেত্রে কোনো প্রেশার নিয়েছিলেন, ব্যবসাপাতির ক্ষেত্রে এই সময়ে হিসেব নিকেশ ঠিকঠাক করতে হবে। ব্যবসাপাতির ক্ষেত্রে মনোযোগটা আপনাকে ঠিকঠাকভাবে বসাতে হবে। গ্রহগতির যে প্রভাব, সেক্ষেত্রে কিন্তু ব্যবসাপাতির ক্ষেত্রে আপনারা আজ থেকে আঠারোটি দিনের মধ্যে গুরুত্বপূর্ণ ফল পাবেন। আর এই সময়টা আপনাদের গুরুত্বপূর্ণ রয়েছে। যে কোনো এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসাপাতি করতে চাইলে আপনারা চ্যালেঞ্জের মোকাবিলা করে এগিয়ে যেতে পারবেন। একাধিক চ্যালেঞ্জ আপনার সামনে আসবে, কিন্তু সেই চ্যালেঞ্জের মোকাবিলা করে আপনি এগিয়ে যেতে পারবেন। যারা দীর্ঘদিন ধরে কোনো কাজকর্মের ক্ষেত্রে প্রেসারে রয়েছেন, কাজকর্মগুলোকে সঠিকভাবে করতে পারছেন না, তো এই সময়টা খুব গুরুত্বপূর্ণ। যত সঠিক চিন্তাভাবনা রাখবেন সঠিক ফল পাবেন। কাজকর্মের ক্ষেত্রে অগ্রগতি হবে, যে কোনো জায়গায় বাধা বিপদগুলো থাকলে দূর করতে পারবেন। আর এই সময় যত আপনি চ্যালেঞ্জিং পরিস্থিতির দিকে এগিয়ে যাবেন তত সেখান থেকে কিন্তু লাভের প্রভাবটা পাবেন। আর যত আপনি এই সময়ে বুদ্ধি দিয়ে কাজ করবেন তত কিন্তু বুদ্ধিমত্তার ফল পাবেন। প্রতিটি কাজে অগ্রগতি হবে, প্রতিটি জায়গায় একটা এগিয়ে যাওয়ার সুযোগ থাকবে। যারা দীর্ঘদিন ধরে কোনো কাজকর্মের খোঁজে রয়েছেন, এবার কিন্তু এমন কোনো কাজের খোঁজ পাবেন কিংবা অফার পাবেন যেটা আপনার জীবনটাকে বদলাতে পারে। কারণ গ্রহগতির যে প্রভাব, আপনি ধীরে ধীরে আপনার আত্মবিশ্বাসটাকে ফিরে পাবেন। যারা দীর্ঘদিন ধরে প্রেসারে ছিলেন, আত্মবিশ্বাসটাকে হারিয়ে ফেলেছিলেন, কোনো মতে কোনো কাজে আপনি মনটাকে বসাতে পারছিলেন না, তো এবার আপনার কাজকর্মে আপনি কিন্তু সঠিকভাবে মনটাকে বসাতে পারবেন। তো বেকার বেরোজগার এবার কিন্তু দূর হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি কোনো ভালো কাজের অফার পেয়ে যেতে পারেন। দীর্ঘদিন ধরে কারা সরকারি বেসরকারি কোনো জায়গায় আপনি ইন্টারভিউ দিয়ে বসে রয়েছিলেন, কোনো মতে রেজাল্টটা পাচ্ছিলেন না, তো এবার কিন্তু রেজাল্টটা পাবেন। এবার কিন্তু এগিয়ে যাওয়ার সুযোগটা আপনার জন্য পজিটিভলি কাজ করবে। প্রচুর পরিশ্রম করার ক্ষমতা আপনার মনের মধ্যে থাকবে। যে কোনো কাজে যে মানসিক স্থিরতা সেটা কিন্তু এবার পাবেন। টাকা পয়সার আনাগোনা থাকবে। যে কোনো মাধ্যম থেকে আপনি পজিটিভলি ভাবে চিন্তাধারা করে টাকা পয়সার লাভগুলো করতে পারবেন। এবার বিনিয়োগ থেকে মোটা অঙ্কের অর্থ পাবেন। যারা ব্যবসাপাতির ক্ষেত্রে বিনিয়োগ করেছিলেন, আপনারা ব্যবসাপাতির ক্ষেত্রে সেই অর্থটাকে ফেরত পাচ্ছিলেন না, তো এবার কিন্তু ব্যবসাপাতির ক্ষেত্রে মোটা অঙ্কের লাভটা ফেরত পাবেন। ব্যবসাপাতির দিকটা যেমন পজিটিভ হবে, টাকা পয়সার দিকটা তেমন আপনার পজিটিভ হবে। তবে আয় এবং ব্যয়ের মধ্যে সমতাটা বজায় রাখুন। যত বুঝে শুনে খরচ করবেন তত লাভ হবে। যত আপনি আপনার জীবনের লক্ষ্যে এগিয়ে যাবেন, যত আপনি সঠিক পথে আপনার পথটাকে অতিক্রান্ত করার চেষ্টা করবেন, তত কিন্তু যে কোনো ঝামেলা ঝঞ্ঝাট থেকে আপনি দূরে থাকবেন। আর এই সময়ে আত্মবিশ্বাসটা আপনাকে প্রচুর পরিমাণে সফলতা দিতে পারে। যত আপনি ইতিবাচক চিন্তাভাবনা নেবেন, মন থেকে খারাপ চিন্তাভাবনা ত্যাগ করবেন, ভালো চিন্তাভাবনা রাখবেন, তত ভালো পথে যেতে পারবেন। কারণ খারাপ চিন্তাভাবনা আপনাকে নষ্ট করতে পারে, আপনার জীবনে খারাপ প্রভাব ফেলতে পারে। খারাপ সঙ্গ ত্যাগ করুন। আপনি যদি জীবনে বড় হতে চাইছেন তাহলে এই আঠারোটি দিনে আপনি পরিবর্তনশীল ফল পাবেন। গ্রহগতির যে প্রভাব আপনাকে কিন্তু প্রভাবিত করবে। যত আপনি সময়গুলোকে অপচয় করা বন্ধ করবেন, আপনার কর্মে গুরুত্ব দেবেন, কেরিয়ারে ফোকাস রাখবেন, তত লাভ হবে। আর গ্রহগতির ঠিক এমনই প্রভাব রয়েছে, আপনাকে অগ্রগতি দেবে, আপনার চেষ্টাগুলোকে বাড়াবে। আপনি নাচ গান, আবৃত্তি, অভিনয় জগৎ, মিডিয়ার জায়গায়, যে কোনো জায়গায় থাকলে আপনি যদি কোনো ক্রমে চিন্তায় রয়েছেন তো চিন্তাগুলো দূর করার চেষ্টা করতে হবে। সাবধান থেকে যত আপনি আপনার পথটা অতিক্রান্ত করবেন তত কিন্তু লাভবান হবেন, সামাজিকভাবে মান সম্মান পাবেন। এই সময়ে এমন কিছু কাজ করে দেখাবেন যেটার জন্য আপনি চারিদিক থেকে প্রচুর মান সম্মান পাবেন, গর্বিত হবেন, নিজের কাজ নিয়ে আপনি সন্তুষ্ট থাকবেন। যারা কোনো সরকারি বেসরকারি জায়গায় কর্মরত রয়েছেন, আপনারা কোনো মতে বেতনটাকে বাড়াতে পারছিলেন না বা কোনো মতে আপনারা সামনের পথগুলোকে অতিক্রান্ত করে এগোতে পারছিলেন না, তো এবার সময়টা আপনার গুরুত্বপূর্ণ, আপনারা এগোতে পারবেন, নিজেদের জন্য সুযোগ পাবেন। আর সুযোগের যত সঠিক ব্যবহার করবেন তত লাভ হবে। শত্রুপক্ষদের থেকে দূরে থাকুন, আর আপনারা কারোর ক্ষতি করার চিন্তা ভাবনা থেকে দূরে থাকুন। যত নিজের জীবনে গুরুত্ব দেবেন, যত আপনারা পজিটিভলি চিন্তা ভাবনা নিয়ে এগোবেন, আর আপনার পেছনে একটা বড় শত্রু রয়েছে, আর সেই শত্রুকে বুঝে শুনে চলতে হবে। সেই শত্রু থেকে সর্বদা আপনাকে দূরে থাকতে হবে, কারণ সেই শত্রুর কারণেই আপনি জীবনে ক্ষতিগ্রস্ত হচ্ছেন, সেই শত্রুর কারণেই আপনার বিভিন্ন জায়গায় বাধা বিপদটা উঠে আসে। হঠাৎ হঠাৎ করে আপনারা বাধা বিপদের মধ্যে পড়ে যান, হঠাৎ হঠাৎ করে আপনারা বিভিন্ন ধরনের ঝামেলা কিন্তু এই শত্রুর দ্বারাই পোয়াতে থাকেন। তো আপনারা নিশ্চিত এই শত্রুটাকে দূরে করুন এবং শত্রু থেকে দূরে থাকুন। যে কোনো কাজ গোপনীয়তায় রাখুন। আপনি হয়তো কোনো কাজ করতে চাইছেন, সেই কাজগুলোকে গোপনীয়তায় রাখুন। যত আপনি গোপনীয়তা বজায় রাখবেন, যত আপনি সঠিকভাবে কাজ করবেন, তত কিন্তু সঠিক ফল পাবেন, সঠিক জায়গায় সঠিকভাবে আপনারা এগিয়ে যেতে পারবেন। আর এই সময়ে রাজনৈতিক কেরিয়ারে আপনি আপনার অধিপত্যটাকে বাড়াতে পারবেন। যারা পুরনো ব্যবসার ক্ষেত্রে কোনো বিনিয়োগ করতে চাইছেন আপনারা করতে পারেন, পরিকল্পনা নিতে পারেন। ধীরে ধীরে আপনি কিন্তু আঠারোটি দিনের মধ্যে এমন মারাত্মক শুভ পরিবর্তন পাবেন যেটা আপনার জীবনে ঘটবে এবং আপনি নিজের মধ্যেই নিজের দ্বারাই কিন্তু সেই পরিবর্তনটাকে করতে পারবেন। কারোর ওপর ভরসা করবেন না, আপনি নিজের কাজ নিজে করুন। যে দায়িত্ব নিয়ে রয়েছেন, যে দায়িত্বটা পালন করতে চাইছেন নিজেই করুন, অপরকে আপনার দায়িত্ব দিতে যাবেন না। যত আপনি নিজের দায়িত্ব নিজে করবেন তত লাভ হবে। নিজের কাজগুলোকে সাজিয়ে গুছিয়ে করতে পারলেই ধীরে ধীরে আপনি প্রতিটা জায়গায় আপনার প্রতিভাটাকে প্রদর্শন করতে পারবেন। আর এই সময়ে এমন কিছু পরিবর্তন যেটা আপনার জীবনটাকে খুব এই অগ্রগতির দিশা দেখাবে। আর এই সময়ে টাকা পয়সার অভাব অনটন দূর করতে পারবেন। দীর্ঘদিন ধরে যারা লোন নিয়ে ঋণের জালে জড়িয়ে রয়েছিলেন, এবার লোন কিংবা ঋণের জাল থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন, টাকা পয়সা পরিশোধ করতে পারবেন। টাকা পয়সা নিয়ে যে অশান্তি কিংবা তিক্ততা আপনার মনে ঘোরাঘুরি করছিল সেগুলোকে এবার দূর করতে পারবেন। আপনি যে কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তির মাধ্যমে বড় বড় প্রজেক্টে কাজ করার সুযোগ পাবেন, বড় বড় জায়গায় আপনি এগিয়ে যাবেন। বিভিন্ন ব্যবসাপাতি থেকে লাভ হতে পারে, কেরিয়ারের সূত্রে আপনি প্রচুর পরিমাণে লাভবান হতে পারেন। তো সাবধান থেকে কাজ করুন। আর যখন আপনি কোনো জায়গায় অর্থটা বিনিয়োগ করবেন, চারিদিক বুঝে শুনে তারপরে বিনিয়োগ করুন, দেখবেন একাধিক জায়গায় কিন্তু লাভ পাবেন। লটারি, শেয়ার মার্কেট, মিউচুয়াল ফান্ডে যারা বিনিয়োগ করে থাকেন তারা অল্প অর্থ বিনিয়োগ করুন এই সময়ে, অতিরিক্ত অর্থ বিনিয়োগ করবেন না। দেখবেন অল্প অর্থ থেকে আপনি প্রচুর পরিমাণে অর্থের লাভ করতে পারবেন। যত আপনি কথাবার্তার দিকে গুরুত্ব দেবেন, সকলের সঙ্গে যত আপনি ভালো ব্যবহার করবেন, যত সকলের সঙ্গে তালে তাল মিলিয়ে চলতে পারবেন, সময়টা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে কাটবে। পারিবারিক দিক থেকে সাপোর্ট পাবেন, পারিবারিক দিক থেকে অর্থের যোগান পাবেন। কোনো জায়গায় আপনি যদি বিপদে পড়ে থাকেন তাহলে বন্ধু বান্ধবদের মাধ্যমে আপনি এগিয়ে যাবেন, বন্ধু বান্ধবদের সাপোর্ট থাকবে, যার কারণে মনটা আপনার যে কোনো কাজে অনেকটাই শান্ত রাখতে পারবেন। আর অস্থিরতা ত্যাগ করুন। যত আপনি অস্থিরতা, অধৈর্যতা ত্যাগ করবেন, তত দেখবেন জীবনে গতিটাকে ফিরে পাবেন, একাধিক জায়গায় যেন আপনি এগিয়ে যেতে থাকবেন। আর এই সময়টা আপনাদের খুব গুরুত্বপূর্ণ সময়। আপনারা বিদেশে বাইরে রয়েছেন, বিদেশ থেকে বাইরে থেকে মোটা অঙ্কের যেমন অর্থ কামাতে পারবেন, পরিবারের সঙ্গে যোগাযোগের মাধ্যমটাকেও আপনারা পজিটিভ করতে পারবেন। তো এই সময় কিছু ক্ষেত্রে আপনার ব্যয়টাকে নিয়ন্ত্রণ করুন, দেখবেন আপনি ধীরে ধীরে আর্থিকভাবে যেমন লাভ করছেন তেমন প্রত্যেকটি জায়গায় পজিটিভ ফল পাবেন। গ্রহগতির যে অবস্থান, আপনি যে কোনো চ্যালেঞ্জের মোকাবিলা করতে পারবেন, আত্মবিশ্বাসটাকে বাড়াতে পারবেন, প্রতিটি কাজে পজিটিভ মানসিকতা রাখতে পারবেন। তো এটা কিন্তু অটোমেটিক আপনার তৈরি হবে। আর আপনি যত সামনের দিকে এগোবেন, পেছনের কথাগুলো ভুলে আপনি যত সামনের দিকে এগোবেন, তত আপনার ভবিষ্যতের পথটাকে আপনি উজ্জ্বল করতে পারবেন। আর এই সময়ে আপনারা যারা প্রেম ভালোবাসায় কোনো ঝামেলা নিয়ে রয়েছেন তারা ঝামেলাগুলো দূর করুন। প্রেম ভালোবাসার ক্ষেত্রে আপনার সঙ্গীর প্রতি গুরুত্ব রাখুন, যে কোনো পুরনো ঝামেলা ঝঞ্ঝাট থেকে বেরিয়ে আসার চেষ্টা করুন, দেখবেন আপনারা একাধিক জায়গায় সফলতা পাবেন। প্রেম সম্পর্কে তিক্ততা দূর হবে। প্রেমের জায়গায় যত বাধা বিপদ রয়েছে আপনি যত তাড়াতাড়ি সমাপ্ত করার চেষ্টা করবেন, যত তাড়াতাড়ি সমাপ্ত করতে পারবেন, তত কিন্তু এই জায়গা থেকে আপনারা পজিটিভলি লাভ পাবেন। আর এই সময় আঠারোটি দিন খুব গুরুত্বপূর্ণ। আজ থেকে আঠারোটি দিনের মধ্যে আপনারা প্রেম সম্পর্কে মাধুর্যতা তৈরি করার চেষ্টা করুন। যারা দীর্ঘদিন ধরে প্রেমে তিক্ততা নিয়ে রয়েছেন, কোনো মতে আপনারা যেন ঝামেলাগুলোকে দূর করতে পারছেন না, যদি আপনারা বুঝে শুনে প্রেমের জায়গায় এগোতে পারেন তাহলে লাভ হবে। এই সময়ে যা যদি আপনি কোনো কারোকে প্রেমের প্রস্তাব দিতে চাইছেন, তাহলে আপনারা সঠিকভাবে দেখে নিন যে সেই আপনার প্রেম সঙ্গী যাকে বানানোর চেষ্টা করতে চাইছেন সে ঠিকঠাক রয়েছে কিনা। আর এই সময়ে প্রেমের প্রতি আগ্রহ বাড়বে, কিংবা আপনারা যারা অবিবাহিত রয়েছেন বিবাহের ব্যাপারে কোনো যোগাযোগের কথাবার্তার চেষ্টা চরিত্র চালাতে পারেন। এই সময়ে যারা বিবাহিত জীবনে রয়েছেন আপনারা যত স্বামী স্ত্রীর মধ্যে অনুকূল ফল বজায় রাখবেন, যত ঝামেলা ঝঞ্ঝাট দূর করবেন ততই লাভ হবে। কারণ অতিরিক্ত উত্তেজিত মনোভাব আপনার বিবাহিত জীবনটাকে নষ্ট করতে পারে। তাই উত্তেজিত মনোভাব ত্যাগ করুন, রাগী প্রবণতা ত্যাগ করুন, হুট করে প্রত্যেকটি সময় রেগে যাওয়া, প্রত্যেকটি সময় বিচলিত হয়ে পড়া, তো এই প্রবণতা যত ত্যাগ করবেন তত লাভ হবে। যত আপনি আপনার বিবাহিত জীবনে গুরুত্ব দেবেন, সঙ্গীর দিকে গুরুত্ব রাখবেন, তত লাভ হবে। আর ধীরে ধীরে আপনি কিন্তু মানসিক শান্তিটা ফিরে পাবেন, একাধিকভাবে আপনি ধৈর্যটা ধরতে পারবেন। পারিবারিক দিক থেকে সময়টা আপনার মোটামুটি অনুকূলে কাটবে, পরিবারের সাপোর্ট সহযোগিতা থাকবে, সন্তানদের নিয়ে হাসি খুশির মধ্য দিয়ে সময় কাটবে। যারা পারিবারিকভাবে কোনো ঝামেলা নিয়েছিলেন এবার ঝামেলাগুলো দূর করার পালা। গ্রহের ঠিক এমনই অবস্থান, আপনি পরিবারের ঝামেলাগুলোকে যত দূর করতে পারবেন তত লাভ পাবেন। ব্যস্ততার মধ্য দিয়েও আপনি পরিবারে সময় দেওয়ার চেষ্টা করুন। আপনি ব্যস্ততার মধ্যে থাকবেন, একের পর এক কাজের বোঝা নিয়ে আপনি চলবেন, কিন্তু তারপরেও আপনি পরিবারে সময় দিন, দেখবেন পারিবারিক দিকটা ঠিক থাকবে। পরিবারের কোনো কাজকর্মের দায়িত্ব নিয়ে থাকলে সেটাকে সঠিকভাবে পালন করুন। আত্মীয় স্বজনদের দিক থেকে কোনো ঝামেলা ঝঞ্ঝাট যাতে না হয় সেদিকে কেয়ারফুল থাকার চেষ্টা করুন এই সময়ে। আর আজ থেকে আঠারোটি দিনের মধ্যে আপনি অনেকগুলো পরিবর্তন পাবেন, যেটার মাধ্যমে ভবিষ্যতে আপনার পরিবর্তন আসবে। আপনি অনেকগুলো রাস্তা খুঁজে পাবেন যেটার মাধ্যমে অগ্রগতি করতে পারবেন। এই সময়ে যদি আপনি কোনো ধরনের ভ্রমণের পরিকল্পনা করছেন তো ভেবেচিন্তে সিদ্ধান্তটা নেওয়ার চেষ্টা করবেন। শারীরিকভাবে এই সময়টা ঠিকঠাক থাকবে। যখন যানবাহন চালিয়ে এদিক ওদিক যাতায়াত করছেন দুরন্তপনা এড়িয়ে চলুন, হটকারিতা ত্যাগ করুন আর সাবধানে চলাফেরা করুন। দেখবেন শারীরিক দিক থেকে ঠিকঠাক থাকবে। টুকিটাকি সমস্যা থাকলে তেমন কোনো বড় কোনো সমস্যা কিন্তু শারীরিকভাবে আপনার থাকছে না। বাবা কিংবা মায়ের স্বাস্থ্য নিয়ে যারা চিন্তায় রয়েছেন এই সময়টা পরিবর্তনশীল ফল পাবেন। তো কিছু ক্ষেত্রে বাবা মায়ের স্বাস্থ্য নিয়ে হয়তো খরচ খানিকটা দেখা দিতে পারে, তবে টাকা পয়সার অভাব হবে না এবং আপনি বাবা মায়ের শারীরিক দিকে খুব শীঘ্রই পরিবর্তন পাবেন। তো এই সময়টা খুব গুরুত্বপূর্ণ বৃশ্চিক রাশি কিংবা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন, ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করতে পারবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন। গ্রহগতির যে অবস্থান বিচার অনুসারে সঠিক রাশিফলের আপডেট পাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা আপনারা অবশ্যই বাজিয়ে রাখার চেষ্টা করবেন।